বরাহনগর মঠ এই প্রসঙ্গে আলোচনা পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, উপায় শরণাগতি। প্রভু ম্যায় গোলাম ম্যায় গোলাম ম্যায় গোলাম তেরা, তু দেওয়ান তু দেওয়ান তু দেওয়ান মেরা, দো রোটি এক লেঙ্গোটি তেরে পাস मैं পায়া, ভগতি ভাব আউ দে নাম তেরা গাওয়া, তু দেওয়ান মেহেরবান নাম তেরা বাড়িয়া, দাস কবীর শরণে আয়া চরণ লাগে তারেয়া। তার কথা কি মনে নাই? ঈশ্বর যে চিনির পাহাড়, তুই পিঁপড়ে, এক দানায় তোর পেট ভরে যায়, তুই মনে করছিস সব পাহাড়টা বাসায় আনবি। তিনি বলেছেন মনে নাই, সুখদেব হদ্দ একটি ডেও পিঁপড়ে। তাই তো কালীকে বলতুম, শালা গজ ফিতে নিয়ে ঈশ্বরকে মাপবি? ঈশ্বর দয়ার সিন্ধু, তাঁর শরণাগত হয়ে থাক, তিনি কৃপা করবেন, তাকে প্রার্থনা কর। যত্তে দক্ষিণাং মুখং তেন মাম প্রাহি নিত্যম, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, আবিরাবির্ম এধি, রুদ্রযত্তে দক্ষিণাং মুখং তেন মাম প্রাহি নিত্যম। প্রসন্ন, কি সাধন করা যায়? নরেন্দ্র, শুধু তার নাম কর, ঠাকুরের গান মনে নাই? নরেন্দ্র পরমহংসদেবের সেই গানটি গাইতেছেন। নামেরই ভরসা কেবল, নামেরই ভরসা কেবল, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। নামেতে কাল পাশ কাটে জটে তা দিয়েছে রটে, নামেতে কাল পাশ কাটে জটে তা দিয়েছে রটে, আমি তো সেই জটের মুটে হয়েছি আর হব কার। নামেতে যা হবার হবে মিছে কেন মরি ভেবে, নামেতে যা হবার হবে মিছে কেন মরি ভেবে, নিতান্ত করেছি শিবে শিবেরই বচন সার, নামেরই ভরসা কেবল, নামেরই ভরসা কেবল। আমরা যে শিশু অতি অতি ক্ষুদ্র মন, পদে পদে হয় পিতা চরণ স্খলন। জয় ঠাকুর, জয় ঠাকুর।